কালকেই তো মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা, তোমরা কম বেশি সারা বছর প্রিপারেশন নিয়েইছো। এবার শেষ মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলো কিন্তু একবার হলেও তোমরা দেখে যাবে এসএ কিউর জন্য। প্রথমেই রয়েছে সরলা দেবী চৌধুরানী স্থাপিত নারী সংঘের নাম কি? সেকেন্ড রয়েছে কে লক্ষ্মী ভান্ডার প্রতিষ্ঠা করেছিল? থার্ড রয়েছে ভারতী পত্রিকার সম্পাদিকা কে ছিলেন? ফোর্থ রয়েছে বাসন্তী দেবী কে ছিলেন? ফিফথ রয়েছে বি আম্বা নামে কে পরিচিত ছিলেন? সিক্সথ রয়েছে গান্ধী বুড়ি নামে কে পরিচিত ছিলেন? সাত নম্বর রয়েছে জয়শ্রী পত্রিকা কে প্রকাশ করেন? আট নম্বর রয়েছে কবে ডন সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল? নয় নম্বর হচ্ছে বন্দে মাতরম মন্ত্র উচ্চারণের জন্য বেত্রাঘাত করা হয় কাকে? দশ নম্বর হচ্ছে ডিফেন্স অ্যাসোসিয়েশন কত খ্রিস্টাব্দে গড়ে ওঠে? আর এগারো নম্বর কোশ্চেন হচ্ছে শ্রী সংঘ এর অন্যতম প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই কটা কোশ্চেন তোমরা কিন্তু খুব ভালো করে দেখে যাবে, ভালোভাবে পরীক্ষা দিও, বেস্ট অফ লাক।